রাজবাড়িতে নুরা পাগলার কবর ভেঙে কবর থেকে তুলে তার মৃতদেহ পুড়িয়ে দেওয়ার যে ভয়ঙ্কর ঘটনা বাংলাদেশে ঘটেছে, তাতে আপনার আমার মতো সাধারণ নাগরিকের অন্তরাত্মা কেঁপে গেছে। এদেশে কি কবর কিংবা কবরে শায়িত লাশও নিরাপদ নয় এই ইউনূস মহাজনের আমলে? একে যদি আপনি জঙ্গিবাদ না বলেন তাহলে জঙ্গি বলবেন কাকে? প্রোপাগান্ডা সচিব তো বলেইছেন, মানে এদেরকে ইনডেমনিটি দিয়ে রেখেছেন প্রেশার গ্রুপ হিসেবে ঘোষণা দিয়ে। বাংলাদেশে কোথাও এখন লেখাপড়া হচ্ছে না, বাংলাদেশে ভয়াবহ রকমের অরাজকতা চলছে প্রতিটি শিক্ষায়তনে। কবর থেকে লাশ উত্তোলন করে আগুন ধরিয়ে পোড়ানোর যে ঘটনা বাংলাদেশকে আজ বৈশ্বিক গণমাধ্যমে ভয়ঙ্করভাবে পরিচয় করিয়ে দিয়েছে, তা কিন্তু আজকে নতুন করে ঘটেনি। লাশ পোড়ানোর নয়া বন্দোবস্ত শুরু হয়েছিল গত বছর আগস্ট মাসে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকেই। আপনাদের মনে থাকবে যে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে জাসদ নেতা এবং প্রখ্যাত মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন খান বাদলের কবরে আগুন ধরিয়ে দেয় ডক্টর ইউনূসের লেলিয়ে দেওয়া এই সন্ত্রাসীরা, যাদের উপর ভর করে ইউনূস মহাজন দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ক্ষমতা দখল করেছিলেন। সেই সময় পত্রপত্রিকায় খবর থেকে আমরা জানতে পারি যে জাতীয় সমাজতান্ত্রিক দলের সাবেক কার্যকরী সভাপতি ও সংসদ সদস্য মঈনুদ্দিন খান বাদলের কবরে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আর চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার সারোয়ারতলী গ্রামে পারিবারিক কবরস্থানে এই ঘটনা ঘটে। এই ঘটনা লিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন তার স্ত্রী সেলিনা খান। পাশাপাশি তিনি থানায় অভিযোগও করেছিলেন। এই ঘটনার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে বাদলের স্ত্রী সেলিনা খান লিখেছিলেন, কতিপয় সন্ত্রাসী আজ দুপুরে গাড়ি নিয়ে এসে মঈনুদ্দিন খান বাদলের পৈতৃক ভিটার কবরে ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেয়। এখন কবরেও মানুষ শান্তিতে থাকতে পারবে না। কিন্তু এই ঘটনার পরে ডক্টর ইউনূসের শাসনকালে বিগত এক বছরে বাংলাদেশে কত শত মাজার, দরগা আর আস্তানা ভেঙে দেওয়া হয়েছে বলুন তো? আর সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর, মন্দির ভাঙচুর আর তাদেরকে হত্যার ঘটনা না হয় বাদই দিলাম। কারা দেশের এই মাজার, দরগা, আস্তানাকে অনইসলামিক বলে অভিহিত করে এগুলোকে ভেঙে নিশ্চিহ্ন করে ফেলতে চায় সেটাও তো আপনারা জানেন, জানেন না? প্রচলিত তথ্য হলো এদেশের ওয়াহাবি, সালাফি এবং আরো কিছু মতাবলম্বী মাজার জিয়ারত ও পীরদের প্রতি আনুগত্য বা অতিরিক্ত সম্মান প্রদর্শনকে শিরক বলে গণ্য করে। দেখেন, রাজবাড়িতে নুরা পাগলার কবর ভেঙে কবর থেকে তুলে তার মৃতদেহ পুড়িয়ে দেওয়ার যে ভয়ঙ্কর ঘটনা বাংলাদেশে ঘটেছে, তাতে আপনার আমার মতো সাধারণ নাগরিকের অন্তরাত্মা কেঁপে গেছে। আর ভেতর থেকে মঈনুদ্দিন খান বাদলের বিধবা স্ত্রীর সেই স্ট্যাটাসের মতো প্রশ্ন উঠে আসছে কেবল আমাদের যে, এদেশে কি কবর কিংবা কবরে শায়িত লাশও নিরাপদ নয় এই ইউনূস মহাজনের আমলে? কারা করেছে রাজবাড়ির এই ঘটনা? আমরা জানি জামায়াত, বিএনপির নেতারা এই কাজ করেছে। একে যদি আপনি জঙ্গিবাদ না বলেন তাহলে জঙ্গি বলবেন কাকে? সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে এই ঘটনার নিন্দা জানানো হয়েছে, এমনকি প্রধান উপদেষ্টা পর্যন্ত নিন্দা জানিয়েছেন। আর এই নিন্দাবাদী সরকার এই ঘটনা নিন্দার চেয়ে দরকার দোষীদের গ্রেপ্তার করা, ছবি দেখে তাদের শনাক্ত করে কঠোর শাস্তি নিশ্চিত করা। তা না করে সরকার আছে তার নিন্দা আর বিবৃতি নিয়ে। মানে হাস্যকর, হাস্যকর, আসলেই হাস্যকর। এখনো পর্যন্ত এই লাশ পোড়ানোর ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানি না। এমনকি এই যে নুরা পাগলার মাজার থেকে একজনকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হলো, সেজন্য কাউকে ধরা হয়নি। প্রোপাগান্ডা সচিব তো বলেইছেন, মানে এদেরকে ইনডেমনিটি দিয়ে রেখেছেন প্রেশার গ্রুপ হিসেবে ঘোষণা দিয়ে। যেদিন আতঙ্কিত আর নিষ্ঠুরতার শিকার জনগণ এই প্রোপাগান্ডা সচিবকে ধরতে যাবে, সেদিন তার প্রেশার গ্রুপ তত্ত্ব কোথায় থাকে সেটা আমি দেখার অপেক্ষায় আছি। কিন্তু এদেশে কবর পোড়ানো, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া, মাজার ভাঙা সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের সুফি বাউলদের ধরে ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করার নামে তাদের নিজস্ব জীবন থেকে জোর করে সরিয়ে দেওয়ার যে ভয়ঙ্কর চেষ্টা চলছে, তার সঙ্গে আপনাকে মিলিয়ে পড়তে হবে সম্প্রতি জামায়াত নেতা এবং জনপ্রিয় ওয়াজ ব্যবসায়ী আজহারির একটি স্ট্যাটাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি সরকার প্রাথমিক বিদ্যালয়ে ইসলাম ধর্ম শিক্ষক নিয়োগে দেশের অভিভাবকদের দীর্ঘদিনের দাবি উপেক্ষা করে অযাচিতভাবে সঙ্গীত শিক্ষক নিয়োগের ঘোষণা দিয়েছে। আমরা এই অবিবেচনা প্রসূত সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাচ্ছি। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশে প্রাথমিক স্তরে ইসলাম শিক্ষার জন্য বিশেষায়িত ধর্মীয় শিক্ষক নেই, এটি অত্যন্ত দুঃখজনক। অথচ সঙ্গীতের মতো বিষয়কে প্রাধান্য দিয়ে ডেডিকেটেড শিক্ষক নিয়োগ স্পষ্টতই জন আকাঙ্ক্ষা পরিপন্থী। আমরা আমাদের সন্তানদের বিশ্বাস এবং মূল্যবোধের নিরাপত্তা চাই। আজহারি একা নন, প্রাথমিক স্তরে সঙ্গীত শিক্ষক নিয়োগের পদক্ষেপকে ইসলাম বিরোধী এজেন্ডা আখ্যা দিয়ে এ সংক্রান্ত বিধিমালা বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠনটি এর বদলে ধর্মীয় শিক্ষক নিয়োগকে বিধিমালায় যুক্ত করার দাবি করে বলেছে, এতে মাদ্রাসা শিক্ষিতদের কর্মসংস্থান ঘটবে। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মুহিবুল্লাহ বাবুনগরী এবং মহাসচিব সাজেদুর রহমান এ সংক্রান্ত যুক্ত বিবৃতিতে এসব দাবি জানান। যে দেশে কবর পড়ে কবর থেকে লাশ তুলে পোড়ানো হয়, সে দেশে প্রাথমিকে কেন? অদূর ভবিষ্যতে সঙ্গীত বলে কিছু থাকবে কিনা সে প্রশ্ন আমি রাখছি, আপনারাও ভাববেন। আমরা বিভিন্ন উন্নত দেশের কথা জানি যেখানে স্কুলে গান ও সঙ্গীত শিক্ষা শুধু বিনোদন নয়, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি শক্তিশালী শেখার উপায়।
কানাডার একটি গবেষণা বলছে যে সঙ্গীতে অংশ নেওয়া শিক্ষার্থীরা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানে অন্যদের থেকে এগিয়ে থাকে। কিন্তু বাংলাদেশে ইংরেজি, গণিত, বিজ্ঞান এসব শিক্ষার কি দরকার আছে? কোনো কোনো দরকার নেই তো। জুলাই সন্ত্রাসীদের কারোরই যে শিক্ষার দরকার নেই সে কথা গত এক বছরে ইউনূস মহাজন বুঝিয়ে দিয়েছেন। বাংলাদেশে কোথাও এখন লেখাপড়া হচ্ছে না। বাংলাদেশে ভয়াবহ রকমের অরাজকতা চলছে প্রতিটি শিক্ষায়তনে। হাটহাজারীতে এখন দুই জায়গায় একশো চৌচল্লিশ ধারা দিয়ে মব দমাতে হচ্ছে। ধর্মের দোহাই দিয়ে এক পক্ষ আরেক পক্ষকে হত্যা করা শুরু করেছে যে দেশ, সে দেশে সঙ্গীত শিক্ষা থাকার যে দরকার নেই সে কথা ইউনূস মহাজন জানেন। যতই তার নিজের কন্যা অপেরা সিঙ্গার হন না কেন, নিজের কন্যা বিদেশে বসে যা করতে পারে কিংবা যা করার তার অধিকার আছে, বাংলাদেশের কোনো ছেলে মেয়ে যাতে সেসব করতে না পারে, তার যাতে সেসব করার অধিকার না থাকে, সেজন্য দু হাজার চব্বিশ সালে মেটিকুলাস ডিজাইনে মেটিকুলাস সন্ত্রাসের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়ে ইউনূস নয়া বন্দোবস্তের জঙ্গি ল্যান্ড প্রতিষ্ঠিত করেছেন। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন না? করেছেন তো। যেতে যেতে একটি ঘোষণা দিয়ে যাই, আগামীকাল কেন স্বাধীনতা বিরোধী জামাত ইসলামীর ইসলাম আর দেশের বাকি ইসলামপন্থী দলগুলোর ইসলাম এক নয়, কেন তারা এক বছর আগে ঘোষণা দিয়েও এখনো পর্যন্ত একটি ইসলামপন্থী রাজনৈতিক জোট মানে গঠন করতে পারেনি, সে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আগ্রহীরা দেখতে পারেন ভিডিওটি, নিশ্চিত আপনার চিন্তার খোরাক পাবেন। ভালো থাকেন সে পর্যন্ত। এই পোড়া লাশ, পোড়া কবর, মাজার ভাঙার দেশে নিরাপদে থাকেন।